Police, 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 কতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শুধু একটা জিনিস দেখতে পাচ্ছি যে পুলিশ, তোমার মেয়ে বড় হচ্ছে, তোমার মেয়েকে বাঁচিয়ে নাও। পুলিশদের মা বোনেদের নিয়ে ট্রোল করা হচ্ছে, পুলিশদের মেয়েদেরকে নিয়ে মিমস বানানো হচ্ছে, পুলিশকে নিয়ে মজাক উড়ানো হচ্ছে। কিন্তু একটা কথা বলতে চাই, যদি পুলিশরা নিজেদের দায়িত্ব ছেড়ে, নিজেদের ডিউটি ছেড়ে বাড়িতে এসে বসে যায় না, তাহলে তোমার আর আমার কি অবস্থাটা হবে, বা এই সমাজের কি অবস্থাটা হবে, বা তোমাদের আর আমাদের মা বোনেদের এই সমাজে কি অবস্থাটা হবে, সেটা তোমরা আদৌ জানো কি জানো না, কিন্তু আমি তোমাদের আজকে বলতে চাই। সো হে গাইস, নমস্তে, নমস্কার, আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল, কেম ছো, কেমন আছো বন্ধু? পুলিশ, পুলিশ কারা? আজকে যদি এই সমাজে পুলিশ না থাকে, তাহলে এই সমাজের অবস্থাটা কি হতে পারে, সেটা তোমরা জানো না মনে হয়, আমি তোমাদের আজকে বুঝাতে চাচ্ছি। পুলিশ, এই শব্দটা শুনলে আমাদের মনে হয় যে রাস্তায় গাড়ি আটকায়, টাকা তোলে। পুলিশ, এই শব্দটা শুনলে মনে হয় যে নেতারা উঠতে বসলে উঠে, বসতে বসলে বসে। পুলিশ, এই কথাটা শুনলে মনে হয় যে এরা ঘুষখোর, খালি ঘুষ খায়। কিন্তু আদৌ এটা সম্পূর্ণ সত্যি? আজকে এই সমাজে যদি পুলিশ না থাকে, তাহলে এই সমাজের অবস্থাটা কি হবে, সেটা কেউ জানো? আমরা সবাই জানি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা বিল পাস করেছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা রুল বানিয়েছে, যেখানে বিনা হেলমেট পরলে এত টাকা ফাইন, বিনা লাইসেন্সে এত টাকা ফাইন। তারপরেও আমরা যখন বিনা হেলমেটে, নিজেদের হিরো দেখানোর চক্করে বিনা হেলমেটে যখন রাস্তায় দিয়ে যাই, যখন আমাদের পুলিশ ধরে আর যখন আমাদের সিজার লিস্ট কাটতে চায়, যখন আমাদেরকে ফাইন কাটতে চায়, তখন আমরাই কিন্তু বলি, "স্যার, 10,000 টাকা ফাইন কাটেন না স্যার, বাড়িতে মা বাবা পিটাবে, ক্ষমা করে প্লিজ স্যার, ক্ষমা করে দেন। আর স্যার প্লিজ 500 টাকা নিয়ে এখানে কথাটা শেষ করে দেন।" আজকে এই যে ঘুষ, এই যে টাকা দেওয়ার চলনটা কারা করেছে? আজকে যদি আমরা হেলমেট পরি, আজকে যদি আমরা ডকুমেন্টসগুলো up to date রাখি, তাহলে পুলিশ আমাদের কোনোদিনও ধরে না। আমরা যতক্ষণ পর্যন্ত ঠেকায় পড়ি না, ততক্ষণ পর্যন্ত আমরা পুলিশকে খারাপ বলি। আর যখন আমরা নিজেরাই ভুল করি, তখন বলি, "স্যার প্লিজ নেন না, স্যার প্লিজ বুঝেন না স্যার, আমি খুবই গরিব স্যার, আমি পারছি না স্যার, বাড়িতে গেলে আমাকে বাবা পিটাবে, এটা অন্যের গাড়ি স্যার, এইরকম ওই রকম।" আমরাই কিন্তু পুলিশদেরকে আজকে এই দিনটা দিয়েছি। আমরা কোনোদিনও পুলিশরা গাড়ি আটকানোর সাথে সাথে টাকা চায় না, ওরা আগে ডকুমেন্টস চায়, ডকুমেন্টস দেখে। তারপরে যখন ওনারা ফাইন করতে যায়, তখন আমরা বলি যে, "স্যার, এত 10-12 হাজার টাকা ফাইন স্যার, আমি কোথায় থেকে আনবো, গরিব আমি, স্যার প্লিজ 500 টাকা নিয়ে আমাকে ছেড়ে দিন।" তারপরে আমরাই গিয়ে বাড়িতে গিয়ে বলি যে, "সালা পুলিশ আমাকে ধরেছিল, আমি 500 টাকা ছেড়েছি।" যখন পুলিশ ধরে, তখন আমরা কি করি? নেতাদের ফোন করি, "কাকু, স্যার আমাকে ধরেছে, স্যার কথা বলে দেন পুলিশের সাথে।" আজকে আমরাই বাধ্য করি যে পুলিশরা নেতাদের কথায় উঠুক বসুক, আমরাই বাধ্য করি। আর আমরা ব্লেম করি আমাদের হিরো পুলিশদের। আজকে পুলিশদের মা বোনেদের নিয়ে যেভাবে কথা হচ্ছে না, খুবই দুঃখ লাগে। আজকে ভারতবর্ষে বর্ডারে আর্মি বিএসএফরা লড়তেছে, কিন্তু এই সমাজে প্রতিদিন নিজের পরিবারের থেকে দূর থেকে নিজের মেয়ে ছেলেরা কবে বড় হয়ে যাচ্ছে, কোথায় পড়তেছে, কি খাচ্ছে, কার সাথে ঘুরতেছে সেটা না জেনে পুলিশরা 24 ঘন্টা আমাদের জন্য ডিউটি করেন, আমাদের জন্য নিজের জীবনটা শেষ করে দেয়। আর আমরা সেই পুলিশকে আমরা চোর বলে গালি করি। এইটা হলো আমাদের সমাজ। আজকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে পুলিশের মা বোনেদের যেভাবে ট্রোল করা হচ্ছে, মিমস বানানো হচ্ছে, খুবই দুঃখ লাগে। আজকে যদি এই পুলিশরা যদি না থাকে না, কিছুদিন পরে দুর্গাপূজা আছে, যখন মা বোনেরা রাত্রে 10টা, 11টা, 12টা পর্যন্ত যখন পূজা মন্দির দেখতে যায়, এই পুলিশরা যদি ডিউটি না করে বাড়িতে চলে আসে না, তাহলে বিশ্বাস করুন প্রতিদিন এত জঘন্য দুর্ঘটনা ঘটবে প্রত্যেকটা সমাজে। কিন্তু আজকে সবাই একটাই জিনিসে ভয় পায়, না ভাই এখানে পুলিশ আছে, আমরা কোনো মা বোনেদেরকে ইভটিজিং করতে পারবো না, কোনো মা বোনেদের আমরা অভদ্র ব্যবহার করতে পারবো না, নাহলে পুলিশ আমাদের ধরে থানায় নিয়ে যাবে। আজকে এই পুলিশের জন্য আমাদের সমাজটা কত সুরক্ষিত, কিন্তু আমরা কত সহজে বলে দিই যে পুলিশরা শুধু টাকা খায়। আজকে আপনি সত্যিভাবে চলেন, আপনি যখন বাইক নিয়ে বা গাড়ি নিয়ে বের হবেন, প্রত্যেকটা paper up to date করেন, দেখেন কোন পুলিশ আপনাদের কাছে টাকা নেয়। আজকে যখন আপনাকে বাইকে ধরবে, তখন আপনি নেতাকে ফোন না করিয়ে আপনি যদি একটা ভারতীয় হিসাবে যদি একটা চুপচাপ করে ফাইন দেন, তখন দেখেন পুলিশ আপনার কাছে 500 টাকা নেয় না, বা 500 টাকা নেয় কি বা ফাইন নেয়। যখন আমরা ঠেকা পড়ি তখন স্যার ছাড়ে দেন, আর যখন আমরা কিছু পুলিশ কিছু একটা করে তখন আমরা পুলিশদেরকে নিয়ে খুব কথা বলি। বন্ধ করো এইভাবে পুলিশের মা বোনেদের নিয়ে কথা বলতে। উনারা উনাদের জীবনটা শেষ করে দেয় আমাদের জন্য। তারপরে আমরা যদি উনাদেরকে এইভাবে উনাদেরকে আমরা একটা গিফট দিই বা উনাদেরকে এইভাবে আমরা একটা সংবর্ধনা দিই যে পুলিশরা চোর, ওরা টাকা ছাড়া কিছু চুনে না, তাহলে কিন্তু মন ভেঙে যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আমি সমস্ত পশ্চিমবাংলার পুলিশের, সমস্ত ভারতবর্ষের পুলিশকে আমি বলতে চাই, আপনারা যদি না থাকেন তাহলে আমাদের কোনো অস্তিত্ব নাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।